পুরাতন মালদায় ফুটপাত দখলমুক্ত অভিযানে পাঁচ দপ্তর পুরাতন মালদার মঙ্গলবারই চৌরঙ্গি থেকে নলডুবি পর্যন্ত রাস্তা দুই ধারে ফুটপাত দখলমুক্ত করতে একযোগে অভিযানে নামল পাঁচটি দপ্তর সময় দুপুর প্রায় বারোটার সময় শুরু হয় অভিযান আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে শহরকে যানজট ও অবৈধ পার্কিং থেকে মুক্ত রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এদিন পুরাতন মালদা পৌরসভা পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্ট ট্রাফিক পুলিশ আরটি ও দমকল বিভাগ যৌথভাবে অভিযান চালায় অভিযোগ উঠেছিল জাতীয় সড়কে দুই ধারে দীর্ঘদিন ধরে গজিয়ে উঠেছে অবৈধ পার্কিং এমনকি স্থানীয় গ্যারেজ মালিকরাও রাস্তার উপর দাঁড় গাড়ি দাঁড় করিয়ে মেরামতির কাজ চালাতে নেতে এলাকায় প্রায়শই তৈরি হচ্ছিল তীব্র যানজট যদিও বহুবার অভিযোগ জানানো হয়েছিল বিভিন্ন দপ্তরে তবু তাতে বিশেষ ফল মেলেনি এদিন সরেজমিনে গিয়ে কড়া বার্তা দেওয়া হয় ভবিষ্যতে আবারও এই ধরনের অবৈধ দখলদারি বা পার্কিং ধরা পড়লে আইনত ব্যবস্থা নেওয়া হবে প্রয়োজনে ট্রাফিক পুলিশ সরাসরি যানবাহন আট করবে বলেও সতর্ক করা হয়েছে আজকে আমরা জয়েন্ট ইন্সপেকশন করছি সবাই মিলে প্রশাসনিকভাবে যে এই রাস্তাটাকে আমরা যে কারণে এই সার্ভিস করা সেই উদ্দেশ্যটা সফল করার এখানে আমরা দেখছি যে এখানে যে গ্যারেজ আছে প্রত্যেকে গ্যারেজের মালিকেরা প্রত্যেকে প্রচুর গাড়ি রেখে দিচ্ছে আমরা চাইছি এই গাড়িগুলোকে যেন না রাখা সার্ভিস রোড সার্ভিস সার্ভিস যেন আমরা পাই লোকেরা যেন যাতায়াত করতে পারে তার জন্য আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি এর আগে বাইকিং করা হয়েছে আজকে রিকোয়েস্ট করেছি এর পরবর্তী স্টেপ করা স্টেপ নিব আমরা সেটা হচ্ছে বল্ডেনি আমরা ট্রেন করে দিয়ে চলে যাবো একটা কেস দিয়ে দেবো ওটা না করতে হয় তার তারপর আমরা আজকে আবার আমরা আশা করছি যে ওনারা নিজে নিজের গাড়ি উঠে যাবে নিজের মধ্যে গিয়ে নিজের মধ্যেই আমরা এটা করব রাস্তাটাকে ক্লিয়ার করবো যাতে লোকে যাতায়াত করতে পারে একটা রুটের রুটের মধ্যে দিয়ে যাতায়াত করছে কেউ যাচ্ছে কেউ আসছে সেটা অ্যাভয়েড হবে অ্যাক্সিডেন্ট কমবে যার জন্য আমরা এই অভিযানটা আমার কমপ্লিট করবো আমার নামর ম্যাটেলি আমাদের কয়েকদিন আগে আমাদের টোটালটা রোড সেফটির আমাদের একটা ভিসি হয়েছিল আমাদের এডিএম ম্যাডাম নিয়েছিলেন ভিসিটা এবং ডিএম সাহেবও সেখানে অ্যাটেন্ড করেছিলেন সমস্ত মালদা জেলা জুড়ে আমরা আমাদের এই পৌরসভার মধ্যে যে পিডাব্লিউডি রোডটা হচ্ছে সার্ভিস রোডটা হচ্ছে সেটা দীর্ঘদিন ধরে কাজটা চলছে আমরা দেখলাম তিনটে সার্ভিস রুটের মধ্যে দুটো সার্ভিস রুট দু সাইডে টোটাল গাড়ি ঘোড়া একদম ব্লক করে দিয়েছে সাধারণ মানুষ যা যেতে আসতে পারছে বিভিন্ন ভিকে চলছে না অথচ আমাদের রাজ্য সরকার জন্য রয়েছে আমাদের রাজ্যের জন্য এটা কোটি কোটি টাকা ব্যয় করে এই কাজটা করেছে মানুষের চলার জন্য করেছেন ভিকেলস চলার জন্য করেছেন যেন যানজট না হয় যানজট মুক্ত করার জন্য করেছে আমরা দেখলাম যে বিগত দিনে আমরা বিভিন্ন মাইকিং করেছিলাম মানুষ সাধারণ মানুষকে অ্যালার্ট করেছিলাম যারা এখানটায় গ্যারেজ রয়েছে এবং সাধারণ মানুষেরও গাড়ি এখানটায় পার্কিং করে রেখেছে তো আমরা অ্যালার্ট করেছিলাম আজকে আমরা এটা জয়েন্টলি ইনস্পেকশন করছি আমাদের বি রয়েছে ওসি ট্রাফিক রয়েছে টিম রয়েছে এমবিআই রয়েছে আরটিও সাহেবরা রয়েছে আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছে আমরা সকলে মিলে আজকে জয়েন্টলি ইনস্পেকশন করছি এবং তাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি যে আপনারা এখান থেকে পার্কিং সরিয়ে নেন যদি পার্কিং না সরিয়ে নেন তাহলে আগামী দিনে আমরা যে স্টেপটা নিতে চলেছি যে প্রত্যেকটা গাড়িকে কেস দিব এবং এখান থেকে ট্রেন দিয়ে উঠিয়ে নিয়ে নির্দিষ্ট পার্কিং জন্য রেখে দেব এবং সেকেন্ডটা কেসটা হবে গাড়ি ছাড়া হবে না তাই আমি আমাদের যারা গ্যারেজের যারা রয়েছে বন্ধুরা রয়েছে এবং গাড়ির যারা মালিক রয়েছে তাদের কাছে আমাদের এটা পৌরসভার পক্ষ থেকে এবং সমস্ত দপ্তরের পক্ষ থেকে আমি অনুরোধ করব যে আমাদেরকে কাজের সহযোগিতা করুন আমরা যেন সুষ্ঠুভাবে কাজটা করতে পারি সাধারণ মানুষকে যেন সুষ্ঠুভাবে পরিষেবাটা দিতে পারি এর জন্য আমরা আজকে জয়েন্টলি ভিজিট করেছি আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ঠিকানাডেমি স্থান হবে। পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন ফাইভ সিক্স থ্রি সিক্স থ্রি জিরো ওয়ান জিরো অথবা সেভেন